যদি আপনি খারাপ খেলেন, আপনার সবাই কিন্তু সব নিউজ কিন্তু নেগেটিভই হবে, পজিটিভ হবে না। সো এখন তো জাস্ট নর্মাল ক্রিকেটই খেলতে পারছে না, যে আপনার বেসিক যে জিনিসটা আছে, ব্যাটসম্যানরা খেলবে 50 ওভার, সেখানে আমাদের ব্যাটসম্যানরা আপনার শেষে 10 ওভার বলাররা গিয়ে ব্যাটিং করছে। সো এখানে তো আপনি যে রান করার কথা সে রান করতে পারবেন না। তো এগুলো হলো ভেরি নর্মাল বেসিক ব্যাটসম্যানদের জন্য এই জিনিসটা মানে আপনাকে মানে করতে হবে। এই ভুলগুলো কিন্তু আপনি অন্য দলগুলো যারা খেলে ওদের কাছে কিন্তু এগুলো পাবেন না, হয়তো বা ওরা ম্যাচ হারে জিতে, বাট এই সমস্যাগুলো আসলে বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য। এবং এটা একটা দুইটা ম্যাচ হলে ঠিক আছে, বাট এটা ডে বাই ডে এটা হতেই যাচ্ছে। আপনার গত 2 বছর থেকে আমি দেখছি যে আপনার ব্যাটসম্যানের বিরাট সমস্যা। সো এখান থেকে তো আপনাকে বের হইতেই হবে, আদারওয়াইজ আপনি পারফর্ম করতে পারবেন না, প্রেশারে পড়বেন, সব কিছু নেগেটিভ হবে, ভালো ফিল্ডিং করতে পারবেন না, ভালো বোলিং করতে পারবেন না যদি আপনি প্রেশারে থাকেন। সো এই জিনিস থেকে উঠে আসতেই হবে আমাদেরকে।
আপনি মেন্টাল কন্ডিশনের কথা বলছিলেন, আমাদের ড্রেসিং সবার মধ্যে।
না, সব মনে করেন আমি তো আর ড্রেসিং রুমের খবর জানি না, বাট অ্যাজ এ ক্রিকেট যে এক্সপিরিয়েন্স আমার আছে, দূর থেকে খেলা দেখে যেটা আমার কাছে মনে হচ্ছে যে প্লেয়াররা আপনার অতিরিক্ত প্রেশারে থাকে। অ্যান্ড কিসের জন্য প্রেশারে থাকে এটা আমি জানি না, বাট আপনি যদি বেশি প্রেশারে থাকেন তো আপনি তো আপনার নর্মাল ক্রিকেট খেলতে পারবেন না। তো আপনি মনে করেন ওদের ব্যাটিংয়ের স্টাইল দেখে, ওদের কিছু মিস্টেক দেখে, কিছু অ্যাটিটিউড দেখে, সব কিছু দেখে মনে হচ্ছে যে they are not playing normal cricket, আপনার প্রেশার আছে।
আকরাম ভাই, একটা জিনিস যেটা হচ্ছে যে দেশি কোচের কথা যদি বলি, আমরা দেশি কোচ আছেন 9 মাস।
এটা আমাদের তো কোচ, দেশীয় কোচ, আমরা মানে ক্রিকেট বোর্ড তো ডেফিনেটলি আপনার ভালোর জন্য আপনার সালাউদ্দিন রেপুটেশন ভালো, বাট এখন যেহেতু ব্যাটিং খারাপ করছে, আপনার দোষ তো সবাইকে নিতে হবে, ইভেন আমাদেরও এটা আমরা মেনে নিচ্ছি। বাট খারাপ লাগছে যে এইসব স্টেজে এই ধরনের মিস্টেকগুলো নর্মালি অন্য দলগুলো করে না, যেগুলো আমরা করছি। তো এগুলো যত কম করতে পারবে ততই ভালো হবে।